আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি। এক সময়ের সরস্বতী নদী ছিল এ হাওড়ার গর্ব, আজ ক্রমশ বুজে যাচ্ছে এই ঐতিহাসিক নদী। একদিকে নদীর পাড় দখল, অন্যদিকে নদীতে আবর্জনা ফেলার জেরে ক্রমশ হারিয়ে যাচ্ছে এই নদী। এখন হুগলির চণ্ডীতলার যা দৃশ্য, তাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা খালেতে পরিণত হয়েছে। ওখানকার নাগরিকদের অভিযোগ, চোখের সামনে নদী চুরি দেখেও নীরব দর্শক হয়ে আছে জেলা পরিষদ থেকে স্থানীয় প্রশাসন। ওই নদী থেকে এলাকায় চাষের জল সরবরাহ হয়, তাই নদী ক্রমশ মজে যাওয়ার কারণে কৃষকদের মধ্যেও বিক্ষোভ দেখা দিচ্ছে। তাতে অবশ্য হুঁশ ফেরেনি প্রশাসনের। চণ্ডীতলা থেকে জনাই প্রায় পাঁচ কিলোমিটার অংশে সরস্বতী নদী কার্যত ফিতের মতো সংকীর্ণ হয়ে গিয়েছে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, নদীর গতিপথ সচল রাখতে সংস্কারের জন্য সেচ দপ্তরের তরফে একসময় টাকা বরাদ্দ করা হয়েছিল। চণ্ডীতলায় সরস্বতী নদীর উপর তিনটি সেতু তৈরি হয়েছে। কালীপুর, জনাই ও নৈটির এই তিন সেতু তৈরির সময়ও নদীর ধার যাতে চওড়া থাকে, নদীর ধারা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও নজর রাখা হয়েছিল। বাড়তি অর্থ ব্যয় হয়েছিল এর জন্যে। তারপরও নদী দখল হয়ে যাওয়ায় প্রশাসনের নীরবতার বাসিন্দারা হতবাক। হুগলি জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ মদনমোহন কোলে বলেন, অবিলম্বে বিষয়টি খোঁজ নিয়ে দেখব। নদীর নাব্যতা ও চাষ প্রাকৃতিক ভারসাম্যের জন্য খুবই প্রয়োজন। হুগলির প্রাক্তন কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ মনোজ চক্রবর্তী বলেন, আমার সময় সরস্বতীর নাব্যতা ফেরাতে টাকা বরাদ্দ করেছিলাম। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা উচিত সবার। হুগলি জেলা পরিষদের সভাপতি রঞ্জন ধারা বলেন, সমস্যার কথা আমার জানা নেই, মানে উনি জানেন না এই সমস্যা, দ্রুত খোঁজ নিয়ে দেখব। মানে যখনই প্রশাসনের কর্তাদের কিছু বলা হয় তখনই ওনারা খোঁজ নেওয়া শুরু করেন। হুগলির ডানকুনির বাসিন্দা তথা সমাজতত্ত্বের অধ্যাপক প্রিয়ঙ্কর দাস বলেন, সরস্বতী নদীর সঙ্গে হুগলি ঐতিহ্য জড়িয়ে আছে, আছে অনেক ইতিহাস। চণ্ডীতলা জনপদের বেড়ে ওঠার পেছনেও সরস্বতী নদীর ভূমিকা আছে। সেই নদী যদি চোখের সামনে চুরি হয়ে যায় তা খুবই হতাশার। আমরা আশা করব প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নিয়ে এগোবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চণ্ডীতলার সঙ্গে সরস্বতী নদী জুড়েছে কালীপুর থেকে, তারপরে জনাই হয়ে নদীটি বেগমপুর ছাড়িয়ে এগিয়ে গিয়েছে। হুগলিতে সরস্বতী নদীর নিজস্ব একটি ঐতিহ্য আছে। ত্রিবেণীর ত্রিবেণী সঙ্গমের অন্যতম নদী সরস্বতী। তাছাড়া চণ্ডীতলায় চাষের জন্য ডিভিসি যে জল ছাড়ে তাও প্রবাহিত হয় এই সরস্বতী দিয়েই। অথচ চণ্ডীতলার মধ্যে নদীর পাড় জুড়ে বা নদীর বুকেই গড়ে উঠেছে জনবসতি। হুগলি জেলা পরিষদের তরফে নদীর সৌন্দর্যায়নের জন্য সরস্বতী পাড়ে রেলিং দেওয়া হয়েছিল।
সেসব নদী দখলের প্রক্রিয়ায় খুলে ফেলা হয়েছে। স্থানীয় এলাকার ডাম্পিং গ্রাউন্ড হয়ে উঠেছে নদী খাত। এসবের জেরেই ক্রমশ গিয়ে শীর্ণ খালের চেহারা নিয়েছে সরস্বতী নদী। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।